আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের রেমালসের তাণ্ডবে দেখেন এলাকার কি অবস্থা হয়েছে, ঘর বাড়ি, এই বাড়িটা পুরো পানির নিচে চলে গেছে। আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। দেখেন, মানে পানি থই থই, পানি ছাড়া কোথাও কিছু না, শুধু পানি আর পানি। এদিকে গাছ ভেঙে পড়ছে, গাছে রাস্তা আটকে গেছে, সামনে রাস্তা ভেঙে পুরো আপনার 15 থেকে 20 হাত রাস্তা ভাঙা। আপনাদের একটু দেখাই, দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনার সাথেই থাকুন। এই দেখেন রাস্তা, ও আমার ছাতিটা ভেঙে গেল। দেখেন রাস্তা ভেঙে গেছে। এই দেখেন, এই যে রাস্তা, এখান থেকে পানি অনেক ডিস্টেন্সে থাকে, কিন্তু এখন পানির এত চাপ, নদী শুধু পানি আর পানি, আর পানির বেগ অনেকটা বেশি। দেখেন রাস্তাটা কীভাবে ভাঙছে, মানুষ যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। আপনারা দেখেন যে পানি আর পানি শুধু। ওই দেখেন একটা গাছ উগলে পড়ছে, আপনাদের একটু দেখাই, আমি চেষ্টা করবো দেখানোর। আমার মোবাইল ভিজে গেছে, দেখানো সম্ভব হচ্ছে না। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।